আজকে সকালে ঘুম থেকে উঠে নিয়ে নিলাম কতগুলো শুটকি, আর এই সবগুলো শুটকি কিন্তু আমি নিয়ে যাব আমার শাশুড়ি মার জন্য। আমার শাশুড়ি মা লইটা শুটকি অনেক বেশি পছন্দ করে। সাথে আমি আরও কিছু শুটকি নিয়েছি। এখানে নিয়েছি বাঁশপাতা শুটকি আর হাতে বানানো পুঁটি মাছের শুটকি। শুটকি তো আমি অনেক বেশি ভালোবাসি, ভাবলাম নিয়ে যাই, যেহেতু আমাদের এখানে প্রতিদিনই শুটকি পাওয়া যায়। আর গ্রাম অঞ্চলে কিন্তু যে কোনো জিনিস কেনার জন্য কিন্তু একদম বাজারে যেতে হয় বা কোনো হাটবারে কেনা হয়। যাই হোক, আমি সেজন্যই কিনে নিয়ে গেলাম। আর শুটকি দিয়ে কিন্তু ভাগা ভর্তা খেতে অনেক বেশি ভালো লাগে, বিশেষ করে মাটির চুলায় রান্না করা। আর এই যে আমি এই শুটকিগুলাই নিয়েছি, আর অন্য অন্য শুটকি নিতে চেয়েছিলাম কিন্তু নিলাম না। যাই হোক, এদিকে আবার আমি একটা মুরগি কাটতে বসে পড়েছি। যেহেতু আজকে আমি বিকালবেলায় গ্রামে চলে যাব, সেজন্য আম্মু আর আপু বলল যে চলো আজকে একটু বিরিয়ানি রান্না করে খাই, যেহেতু তুমি চলে যাবে। সেজন্য এখানে বসে বসে আমি বললাম যে দাও মুরগিটা কেটে দিয়ে, এখানে বসে বসে মুরগিটা কেটে দিলাম। আর যে কোনো কাজ ছোট বা বড় হোক, যে কোনো কিছুই হোক না কেন, কাজ কিন্তু সবাই মিলেমিশে করলে অতি দ্রুত হয়ে যায়। একজনের আন্ডারে কাজ করতে গেলে কিন্তু অনেক বেশি কষ্ট হয়ে যায়। আমার আম্মু তো বলছিল মুরগিটা কাটার দরকার নেই, আমি কাটবো, কিন্তু আমি নাছোড় বান্দা, আমি বললাম না, তুমি অন্য একটা কিছু করো, আমি এদিকে মুরগিটা কেটে দিব। এদিকে আমার আম্মু কতগুলো বাদাম নিয়েছে, বাদামগুলো খুব সুন্দর করে বেটে কিন্তু এই যে মাংস একসাথে কষিয়ে নিচ্ছে আমার বড় আপু। মাংসগুলো কষানো কিন্তু খুবই সুন্দর হচ্ছে। আর এটা কিন্তু আমরা বাবুচির কাছ থেকে শিখে নিয়েছিলাম, ঠিক সেইভাবেই আমরা রান্না করছি। বাবুচিও কিন্তু ঠিক এইভাবেই রান্না করেছিল। বাবুচির হাতে সেই বিরিয়ানি রান্নাটা কিন্তু অনেক বেশি মজা হয়েছে। যদিও আমাদের রান্নাটা ঠিক সেভাবে হবে না, যেহেতু আমরা লার্কি চুলায় রান্না করছি না সেজন্য, কিন্তু সব কিছু আমরা ঠিক সেভাবেই রান্না করছি। যে যে উপকরণগুলো দিয়েছিল বিরিয়ানির মধ্যে আমরা ঠিক সেই সেই উপকরণগুলো দিয়ে দিলাম। আর আজকের এই বিরিয়ানিটা কিন্তু আমার বড় আপু রান্না করছে। আমার বড় আপুর হাতের রান্না কিন্তু অনেক বেশি মজা, আমার কাছে কিন্তু অনেক বেশি ভালো লাগে।
আর এদিকে আমি কতগুলো কিশমিশ দিয়ে দিচ্ছি চালের মধ্যে, চালের সাথে কিশমিশগুলো ধুয়ে নেব।
আমি শুধু মুরগিটাই কেটে দিয়েছি এবং অন্য কোনো কাজই করিনি, সব কাজই আমার আম্মু আর আমার আপু মিলে করছে। আমার আম্মু আর আপু বলছে আজকে তুমি চলে যাবে, একটু কিছু করার দরকার নেই। এদিকে কিন্তু মাংসটা খুব সুন্দর করে কষানো হয়ে গিয়েছে। এখন উপর থেকে মাংসগুলো তুলে নিচ্ছে, আর যে তেলগুলো থাকবে সেই তেলের মধ্যে পোলাওটা খুব সুন্দর করে রান্না করে নেবে। তারপর উপর দিয়ে মাংসগুলো দিয়ে দিবে। বাবুজিরা কিন্তু এভাবেই রান্না করে। বিরিয়ানি আমার অনেক বেশি পছন্দ, সেজন্য আমার আম্মু বললো আজকে বিরিয়ানি রান্না করব। বলতে গেলে বিরিয়ানি আমাকে প্রতিদিন দিলে আমি প্রতিদিনই বিরিয়ানি খেতে পারবো, কিন্তু একবেলা তিনবেলা কিন্তু আমি বিরিয়ানি একদমই খেতে পারবো না, আমার ভাত লাগবেই। আসলে আমরা তো মাছে ভাতে বাঙালি, তাই না? একবেলা তো ভাত খেতেই হয়। যাই হোক, এখানে আমরা সবাই মিলে বসে পড়েছি, সবাইকে দেখালাম না, আমারটাই দেখালাম। এখানে আমি বিরিয়ানিটা খেয়ে নিচ্ছি। বিরিয়ানিটা অনেক বেশি মজা হয়েছিল যে কি আর বলবো। আমি যদি বিরিয়ানি রান্না করি তাহলেও কিন্তু এত মজা হয় না, আমার আপু রান্না করলে বিরিয়ানিটা যে এত মজা হয় আর ইয়াম্মি হয় যে কি আর বলবো। যাই হোক, সবশেষে আমি গ্রামের উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। আর একটু রাত হয়ে গিয়েছে, কিন্তু ব্যাপার না, আমাদের বাড়িতে একটু সামনেই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।